অলরেডি। ও হো, এই দেখেন, ও এই যে দেখেন হৃদয় ভাই কিন্তু, এই যে দেখেন বলতে বলতে কি সকালবেলায় হঠাৎ করে দেখেন, ওই যে দেখেন বলতে বলতে একদিন পর পর দেখেন দেখাচ্ছি, ওহ বলতে বলতে দেখ ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা দেখতেছেন বড়শি দিয়ে মাছ শিকার করতে চলে আসছি। পাশাপাশি দেখতেছেন আমাদের হৃদয় ভাই। আজকে হৃদয় ভাই সারাদিন মাছ ধরা দেখাবো। প্রিয় দর্শক, আপনাদের দেখাই এই যে জায়গাটা সুন্দর একটি জায়গা, প্লেস, এবং কি এখানে কাটা আছে দেখতেছেন। পাশাপাশি দেখতেছেন অনেকেই আমন ধানের ধানের যে ঘাস আছে ঘাস নিগড়েতেছে দেখতেছেন বন্ধুরা। আজকে আপনাদের দেখাচ্ছি। এবং কি হৃদয় ভাই অলরেডি কিন্তু বড়শি ফেলছে, এই যে দেখেন, লাড়া দাও নাই, দেখতেছেন এই যে হৃদয় ভাই কিন্তু বড়শি ফেলছে, ছোট্ট একটি ছিপ। এই যে দেখেন অলরেডি, ওহো এই দেখেন, ও বিশাল সাইজের একটি পুঁটি মাছ অলরেডি কিন্তু আমরা ধরে ফেলছি ট্যাপ বান দিয়েই দেখতেছেন প্রিয় দর্শক। দেখেন আমরা একটি বড় পুঁটি মাছ অলরেডি কিন্তু ধরে ফেলছি। আমি আজকে আপনাদের সারাদিন দেখাবো বড়শি দিয়ে মাছ শিকার। দেখতেছেন বন্ধুরা, আবারও কিন্তু বড়শি ফেললো, দেখেন এই যে খাচ্ছে, বড়শি কিন্তু খাচ্ছে। দেখি বিশ আমরা টুপ খেয়ে ফেলছে, এই যে আসলে টুপ খেয়ে ফেলছে। আপনি দেখাই, এই যে আবারও টুপ লাগাইয়ে ফেলাচ্ছে বড়শি। এই যে দেখেন, এই যে দেখেন হৃদয় ভাই কিন্তু আরেকটি পুঁটি মাছ অলরেডি ধরে ফেলছে। আজকে সারাদিন আজকে এইভাবেই আমরা মাছ ধরবো এবং কি আপনাদের দেখাবো কতগুলি মাছ পাই আজকে। বিশেষ করে আমাদের গ্রামের যে ছোট্ট একটি নদী দেখতেছেন, এই যে গ্রামে ছোট্ট একটি নদী, এই নদী থেকেই বলতে বলতে কিন্তু বড়শি খাইছিল, কিন্তু মাছটি উঠে আসেনি। এই যে আবারও বড়শি ফেললাম আমরা, আপনাদের দেখাই। ওহ এই যে দেখেন বলতে বলতে কিন্তু আরেকটি পুঁটি মাছ অলরেডি, সুন্দর একটি পুঁটি মাছ কিন্তু আমরা ধরে ফেললাম। প্রিয় দর্শক, এইভাবে কিন্তু আজকে সারাদিন আপনাদের দেখাবো এই হৃদয় ভাইয়ের মাছ ধরা। বিশেষ করে আমাদের আমরা কিন্তু আজকে সকালবেলায় হঠাৎ করে দেখেন আরেকটি পুঁটি মাছ ধরে ফেলছি। প্রিয় দর্শক, আসলে হৃদয় ভাই আমাদের গ্রামেরই, তিনি এই যে আবারও এই যে দেখেন, ও এবার একেবারে তল করে নিয়ে গেছিল, কিন্তু মিস হয়ে গেছে। প্রিয় দর্শক মণ্ডলী, দেখেন তার যে চাচা ওই সাইডে ঘাস কাটতে আসছে। ওই যে দেখেন, বলতে বলতেই আরেকটি ছোট্ট পুঁটি মাছ কিন্তু আমরা ধরে ফেললাম। প্রিয় দর্শক, অবশ্যই ভিডিওটা কীরকম হলো অবশ্যই কমেন্ট করবেন এবং কি আমাদের সাথেই থাকবেন আশা করছি। কাজের ব্যস্ততা আমার শেষ, এখন থেকে একদিন পর পর দেখেন বলতে বলতে আরেকটি পুঁটি মাছ কিন্তু আমরা অলরেডি ধরে ফেলছি। প্রিয় দর্শক, এভাবে কিন্তু আজকে আমরা সারাদিন আপনাদের দেখাবো এই হৃদয় ভাইয়ের মাছ শিকার। বিশেষ করে দেখতেছেন ছোট্ট একটি নদী থেকে আপনাদের আগেও দেখাইলাম, আবারও দেখাচ্ছি। এই যে ছোট্ট একটি ঝোপের মাঝে বড়শি ফেলে আমরা কিন্তু টপার টপ বড়শি দিয়ে মাছ শিকার করতেছি। বিশেষ করে আমাদের গ্রামের ছোট্ট হৃদয় ভাই বড়শি দিয়ে মাছ শিকারের একটি নতুন ভিডিও আপনাদের পেয়েছে। প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাচ্ছি। ওহ, বলতে বলতে দেখেছে দেখতেছেন সুন্দর একটি বড় একটি পুঁটি মাছ কিন্তু অলরেডি ধরে ফেলছে হৃদয় ভাই। এভাবে আজকে আপনাদের সারাদিন দেখাবো বড়শি দিয়ে এই মাছ শিকার করার একটি ভিডিও আপনাদের দেখাচ্ছি। যারা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রিয় দর্শক, হৃদয় ভাই কিন্তু টপার টপ বড়শি দিয়ে, ও আসলে বড়শি যে তল করে নিয়ে গেছিল, আসলে বাজ্যা পড়ছিল, সেই জন্যই মাছটা উঠে নাই। দেখতেছেন এখানে ঝোপের মাঝখানে কিন্তু হৃদয় ভাই কিন্তু মাছ শিকার করতেছে। প্রিয় দর্শক, সেই জন্যই আপনাদের আজকে সারাদিন দেখাবো এই হৃদয় ভাইয়ের মাছ ধরা। বিশেষ করে আবারও বড়শি ফেললেও দেখতেছেন, দেখি আপনাদের দেখাই। বিশেষ করে ছোট্ট বড়শি, ছোট্ট একটি হাত ছিপ দিয়ে কিন্তু হৃদয় ভাইয়ের মাছ ধরার একটি নতুন ভিডিও।
যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই বন্ধুরা, আপনারা এখনই সাবস্ক্রাইব করেন। সাবস্ক্রাইব করলে আপনারা কখনো নিরাশ হইবেন না। সুন্দর সুন্দর মাছ ধরার ভিডিও দেখতে পারবেন এই চ্যানেলে, আশা করছি। আজকে আপনাদের দেখাচ্ছি হৃদয় ভাইয়ের বড়শি দিয়ে মাছ শিকার করার একটি সুন্দর গ্রামের নদীর একটি ভিডিও। এই যে দেখেন, আপনি দেখাই হৃদয় ভাইকে যে মাছ পেয়েছে কতগুলি। এই যে দেখেন, বড়শি দিয়ে হৃদয় ভাই কিন্তু এই মাছগুলি পেয়েছে। ইনশাল্লাহ অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।